নমস্কার বন্ধুরা, দুপুরে চলে এসেছি আজকে খাওয়া দাওয়া নিয়ে। আজকে রবিবারের দুপুর। আজকে একটু সেদিনের মতো নয়, একটু অন্য স্টাইলে একটু মটন করেছে মা, আর ভাত। ও কি অসাধারণ টেস্ট। হুম, গ্রেভিটা অসাধারণ।
बिजली बिल तो ये है नहीं ना?
নেই না। দেখুন বন্ধুরা, এই সুন্দর করে মাখাইয়া আলুটা দেখি কতটা সিদ্ধ হয়েছে। ওরে বাবা রে, কি সিদ্ধ হয়েছে মাইরি আলু। উহ, মটনটা মটনটা অনেক গরম আছে বন্ধুরা, দেখাবো দেখাবো। আহ, এ লঙ্কা দানা পড়ছে, মেখে একদম এরকম করে চালান। হুম, অসাধারণ। চর্বি তকতক করছে বন্ধুরা, একদম বাঙালি স্টাইলে চর্বিটা নেবেন এরকম। হুম হুম, মটনটা দেখুন, আহ কি লেভেলের সব দেখুন। আহ হা হা হা, ও বন্ধুরা বন্ধুরা।